আমি শরিয়া, আপনি এটা কখনো করতে পারবেন না। তো যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যায়েদ বিন হারেসাকে ডাক দিয়েছেন এবং বলেছেন, হে যায়েদ বিন হারেসা, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচ্ছি আমার প্রতিনিধি হিসাবে গোপন একটি দায়িত্ব দিয়ে আমি তোমাকে তায়েফের মধ্যে পাঠাতে। যায়েদ বিন হারেসা বলতেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছ থেকে যদি কোনো দায়িত্ব চলে আসে, আমি যায়েদ বিন হারেসা, এটা আমার জন্য সম্মানের। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে বলেন, বলতে দেরি হবে, আমার যাইতে দেরি হবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দায়িত্ব দিলেন এবং সাথে একজনকে দিয়ে দিলেন খাদেম হিসাবে, এবং তাকে বললেন, তুমি যায়েদ বিন হারেসার সাথে যাইবে তায়েফ পর্যন্ত। এখন দেখেন, মক্কা বা মদিনা থেকে তায়েফ কিন্তু এত কাছে না, অনেক দূরে, প্রায় অনেক কিলোমিটার জায়গা, এক্স্যাক্টলি মনে নাই, 30-40 এরকম বা বেশি হতে পারে। তো এত দূরের জায়গা বর্তমান সময়ে যেইভাবে আপনার গাড়ির ব্যবস্থা রয়েছে, বিভিন্ন যানবাহন, দ্রুতগামী যানবাহনের ব্যবস্থা রয়েছে, 1500 বছর পূর্বে ওই রকম যানবাহনের ব্যবস্থা ছিল না। ওই সময় বেশকে বেশ আপনি ঘোড়া দিয়ে যাইতে পারবেন, এরকম একটা ব্যবস্থা ছিল। তো যায়েদ বিন হারেসা উনার সাথে আরেকজনকে নিয়ে উনারা রওনা দিয়েছেন তায়েফের পথে। দীর্ঘ পথ মরুভূমির মধ্যে ঘোড়া দৌড়াতে দৌড়াতে তায়েফের মধ্যে গিয়ে যখন পৌঁছালেন, যায়েদ বিন হারেসা ওনাকে বলছেন যে, হে আমার দিনী ভাই, আমার কথা শুনেন, আমার বড় ক্লান্তি লাগতেছে, আমার ক্লান্তির জন্য শরীরের মধ্যে ঘুম পাচ্ছে, এতটা পথ আমরা চলে আসছি, আমরা তো প্রায় তায়েফের মধ্যে পৌঁছে গিয়েছি, তাহলে দেখেন আমরা এখানের মধ্যে একটু বিশ্রাম নেই। উনি বলছেন, সমস্যা নেই, আমরা এখানের মধ্যে বিশ্রাম নিতে পারি, কারণ বিশ্রাম নেওয়া কোনো সমস্যার ব্যাপার না। এই সময় যায়েদ বিন হারেসাকে উনি জিজ্ঞাসা করছেন যে, হে যায়েদ বিন হারেসা, আমরা কোথায় বিশ্রাম নিব? তায়েফের মধ্যে আমাদের পরিচিত তো কোনো জায়গা নাই, এখানে পরিচিত কোনো মানুষ নাই যে ওই মানুষের বাড়ির মধ্যে আমরা গিয়ে বিশ্রাম নিব, অথবা আমরা অন্য যে কোনো মানুষের অতিথি হব, এরকম তো কোনো মানুষ নাই। অপরিচিত মানুষকে তায়েফের মানুষ কখনো বসার জন্য জায়গা দিবে না, অপরিচিত মানুষকে তায়েফের মানুষ কখনো পানিও দিবে না। হে যায়েদ বিন হারেসা, আমরা কোথায় বিশ্রাম নিব, অর্থাৎ আমরা কোথায় একটা বসার জায়গা করব? যায়েদ বিন হারেসা বলছেন, দেখেন আমরা যেখানের মধ্যে এসেছি একটু দূরে, আমাদের থেকে একটু দূরে বড় একটা পাহাড় দেখা যায়, আশা করা যায় পাহাড়ের মধ্যে কোনো গুহা থাকবে, আমরা সেই গুহার মধ্যে গিয়ে আশ্রয় নিব। এখানের মধ্যে আমরা কতক্ষণ স্টে অবস্থান করব, আবার যখন আমাদের শরীরের ক্লান্তি শেষ হয়ে যাবে আমরা এখান থেকে আবার চলে যাব। যেই কথা সেই কাজ, দুজন মিলে পাহাড়ের গুহা খুঁজতে শুরু করলেন। একটা সময় দেখা গেল যে পাহাড়ের গুহা ওনারা খুঁজে পাইলেন। যায়েদ বিন হারেসা এবং ওই দিনী ভাই দুজন সহ ওনারা পাহাড়ের গুহাকে ক্লিন করলেন, পরিষ্কার পরিচ্ছন্ন করলেন, বসার জন্য জায়গা করলেন।
যখন ওনারা বসবেন এই সময় ক্লিন করলেন। বসার পরে যায়েদ বিন হারেসা বলছেন যে কিছুক্ষণ দেওয়ার পরে উনার তন্দ্রা চলে আসলো। উনি বললেন, হে আমার ভাই, আমরা দুজন একসাথে মদিনাতুল মুনাওয়ারা থেকে তায়েফের জন্য এসেছি। এখন আমার বড় ক্লান্তি লাগছে, আমার শরীরের মধ্যে ঘুম চলে আসছে, আমি চাচ্ছি কিছুক্ষণ ঘুমাবো। আমি আগে ঘুমাবো নাকি আপনি আগে ঘুমাবেন? আপনি যদি আগে ঘুমান তাহলে আমি গুহার পাশে বসে থাকবো, আপনাকে পাহারা দিব। আর আমি যদি আগে ঘুমাই তাহলে আপনি গুহার পাশের মধ্যে বসে থাকবেন, আমাকে আপনি পাহারা দিবেন। অর্থাৎ আগেকাল সময়ের মধ্যে যে চোর এবং ডাকাতের প্রভাব বেশি ছিল। আরবের মধ্যে তিন ধরনের মানুষ বাস করত: আরবে আরাবিয়া, আরবে বাদিয়া, আরবে মুস্তাজালিয়া। আরবে আরাবিয়া যারা মূলত আরব, আর আরবে বাদিয়া যাদেরকে বধু বলা হয়, যা বাদিয়া যারা ওই যে মরুভূমির মধ্যে বসবাস করত। তাদের মেইন টার্গেট থাকতো যে কোনো কাফেলা যদি মরুভূমি দিয়ে চলে আসে, ওই কাফেলাকে আমরা ডাকাতি করব, আর ওই কাফেলার থেকে যা সম্পদ পাবো আমরা ওই সম্পদগুলো অর্জন করব, আর ওই সম্পদ অর্জন করার ফলে আমরা আমাদের জীবন জীবিকা চালনা করব। অর্থাৎ আরবে বাদিয়া, যেই আরবি, ওই আরবি মানুষের কাজটাই ছিল সেটা। তারা পাহাড়ের মধ্যে বসবাস করত অথবা মরুভূমির মধ্যে বসবাস করত। যদি কোনো কাফেলা সেখান দিয়ে যাইতো তাদেরকে আক্রমণ করত। এই সময় যায়েদ বিন হারেসা এবং ওই সাহাবী দুজন মিলে কনভারসেশন, কথাবার্তা হলো। উনি বলছেন, ভাই দেখেন, আপনাকে বেশি ক্লান্ত মনে হচ্ছে, আপনি ঘুমিয়ে পড়েন, আমি আপনাকে পাহারা দিচ্ছি, আমি গুহার মধ্যে বসে থাকবো যাতে কোনো মানুষ এখানের মধ্যে না আসে। ওই সময় যায়েদ বিন হারেসা উনি উনার সাথে যেটুকু ছিল ওইটুকু মাটির মধ্যে বিছিয়ে দিলেন এবং সাথে সাথে উনি শুয়ে পড়লেন। একটা সময়ে উনার শরীরের মধ্যে তন্দ্রা চলে আসলো, সাথে সাথে উনার নিদ্রা বা ঘুম চলে আসলো। উনার শরীরের মধ্যে যখন ঘুম চলে আসলো, উনি আর দিন দুনিয়ার খবরের মধ্যে নাই, কারণ অসংখ্য গণিত পথ পাড়ি দিয়ে মদিনাতুল মুনাওয়ারা থেকে তায়েফের মধ্যে গিয়েছেন। হঠাৎ দেখলেন যে উনার শরীর থেকে যখন ঘুম চলে গেল, উনি দেখলেন উনার হাতও বাঁধা, উনার পাও বাঁধা। উনি আশ্চর্য হয়ে গেলেন আর দেখলেন যেই মানুষটা বলেছিল যে আপনি ঘুমিয়ে পড়েন আর আপনার জান এবং মালের হেফাজত আমি করব, তরবারি নিয়ে যেই মানুষটা পাহাড়ের গুহার মধ্যে দাঁড়িয়েছিল, যায়েদ বিন হারেসা ঘুম থেকে উঠে দেখেন উনারই সফর সঙ্গী উনাকে হাত বেঁধে ফেলেছে, পা বেঁধে ফেলেছে, তরবারি বাহির করেছে, তরবারিটা উনার গলার মধ্যে ধরে রেখেছে। যায়েদ বিন হারেসার মাথার মধ্যে টনক নড়ে গেল। উনি ভাবলেন যে আমার হয়তো আর বেঁচে থাকার দিন শেষ হয়ে গিয়েছে, কারণ এই পাহাড়ের গুহার মধ্যে ওই মানুষটা আর আমি, আমরা দুজন মানুষ ব্যতীত তৃতীয় কোনো মানুষ সেখানের মধ্যে নাই। উনি তাকে জিজ্ঞাসা করলেন, ভাই, আল্লাহর নবী মদিনাতুল মুনাওয়ারা থেকে আপনাকে এবং আমাকে, আমরা দুজন মানুষকে একত্রে পাঠিয়েছেন তায়েফের জন্য আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিনিধি হিসাবে। এমন কি হলো, কোন কারণে আপনি আমার পা বেঁধে ফেললেন, হাত বেঁধে ফেললেন? আপনি তো আমাকে বললেন যে ভাই আপনি ঘুমিয়ে পড়েন, আমি আপনার জান এবং মালের হেফাজত করব। এখন উনি বলছেন যে দেখেন, আমি কিন্তু মুসলিম না, আমি হচ্ছি একজন ইহুদি, আমি হচ্ছি একজন ইহুদি, আমার বাপ দাদা যারা রয়েছেন সবাই ইহুদি, কিন্তু আমি আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য মুসলিম সেজে আমি আপনার নবীর পিছনে পিছনে ঘুরঘুর করতেছি, আর আমি সুযোগ খুঁজতেছি, যখনই আমি সুযোগ পেয়ে যাব আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি হত্যা করে ফেলবো। কিন্তু এতদিন যাবৎ আমি মদিনাতুল মুনাওয়ারার মধ্যে অবস্থান করতেছি, একটা দিনও আমি এই সুযোগ পাই নাই যে কি করে আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করব। হে যায়েদ বিন হারেসা, আমি জানি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহিব্বুক, আপনাকে বেশি ভালোবাসেন, আর আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সহ্য করতে পারি না। এখন আমি যদি তোমাকে এখানের মধ্যে হত্যা করে ফেলি, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার লাশ থেকে কষ্ট পাইবেন, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার লাশ থেকে যখন কষ্ট পাইবেন, ওই সময় আমার মনের মধ্যে আনন্দ জাগবে, কারণ যার প্রতি আমার রাগ সে যদি কষ্ট পায় তাহলে এটাই আমার জন্য আনন্দের কারণ। যায়েদ বিন হারেসা বলছেন, তাহলে তো আর কিছু করার নেই। যখন উনি দেখছেন যে গাড়ের মধ্যে তরবারি, হাতও বাঁধা, পাও বাঁধা, দেয়ালের মধ্যে পিঠ আটকে গেছে, এরকম একটা অবস্থা, উনি তখন কি করবেন? উনি ডাক দিয়েছেন, ইয়া রাব্বি, ইয়া আর রহমান, ইয়া আর রহিম। এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিয়েছেন এবং বলেছেন, রব্বুল আলামিন, আপনার যায়েদ বিন হারেসা পাহাড়ের গুহার মধ্যে হাত এবং পা উভয়টা বাঁধা, গলার মধ্যে তরবারি দিয়ে আটকে রয়েছে। রব্বুল আলামিন, একমাত্র আপনি পারেন আমাকে সেখান থেকে রক্ষা করতে, তৃতীয় কোনো মানুষের পক্ষে এটা রক্ষা করা আমার জন্য সম্ভব না। যখন উনি চিৎকার করেছেন, চিৎকার করে শেষ হয়েছে, ওই সেই ইয়াহুদি যায়েদ বিন হারেসার গলার মধ্যে তরবারি ধরেছে। যখনই তরবারি দিয়ে উনার গলার মধ্যে আঘাত করবে, ওই সময় পিছন থেকে একটা আওয়াজ চলে আসলো, ইয়া মুনাফিক, হে মুনাফিক, লা তাকতুল, তুমি যায়েদ বিন হারেসাকে হত্যা করবে না।
সাথে সাথে সে আশ্চর্য হয়ে গেল। সে মনে মনে ভাবলো, এটা কি করে হলো, আমি এবং যায়েদ বিন হারেসা দুইজন একত্রে গুহার মধ্যে এসেছি, তৃতীয় কোনো মানুষ আমাদের সাথে ছিল না। আমি যখনই তার গলার মধ্যে ছুরি ধরলাম, এখন পিছন থেকে আওয়াজ আসছে, ইয়া মুনাফিক লা তাকতুল, তুমি সাহাবী যায়েদ বিন হারেসাকে হত্যা করো না। সে পাহাড় থেকে গুহা থেকে বাহির হয়ে আসলো, বাহির হয়ে দেখে কোনো মানুষ নাই, শুধু আওয়াজ শোনা যায়। আবার গুহার মধ্যে চলে গেল এবং চলে যাওয়ার পরে আবার যখন তরবারি বাহির করলো, যখন যায়েদ বিন হারেসার গলার মধ্যে তরবারি ধরলো, ছুরি চালাবে, আবার চলে আসলো, ইয়া মুনাফিক লা তাকতুল আবাদা, তুমি সাহাবী যায়েদ বিন হারেসাকে হত্যা করার জন্য আবার চেষ্টা করিও না। এখন দেখেন, একটা জায়গার মধ্যে যদি আপনি একা থাকেন, হোক দিন অথবা রাত, নির্জন জায়গা, যদি অদ্ভুত আওয়াজ চলে আসে অথবা কোনো আওয়াজ চলে আসে, আর আপনি যদি ওই সময় পিছন দিকে তাকান, কোনো মানুষকে দেখতে না পান, অটোমেটিক্যালি আপনার মনের মধ্যে ভয় চলে আসবে। রাত হলে তো আরো অবস্থা খারাপ, আর এখানের মধ্যে যদি দুইজন মানুষ হয়, তৃতীয় কোনো মানুষ নাই, আর যখনই আপনি হত্যা করবেন, পিছন থেকে আওয়াজ আসে, গুহা থেকে বাহির হয়, কোনো মানুষ নাই, কোনো মানুষের একটা ফাড়াও দেখা যায় না। ওই সময় তার মনের মধ্যে ভয় চলে আসলো। সে প্রতিজ্ঞা করলো, এখন গিয়ে আমি যায়েদ বিন হারেসাকে একদম হত্যা করে ফেলবো। এই সময় যখন আবার সে যায়েদ বিন হারেসার গলার মধ্যে ছুরি লাগালো, ছুরি লাগাতে দেরি, পিছন থেকে আওয়াজ চলে আসলো, পিছন থেকে আওয়াজ চলে আসলো, ইয়া মুনাফিক লা তাকতুল আবাদান আবাদা, হে মুনাফিক পিছনের দিকে তাকাও, সাহাবী যায়েদ বিন হারেসাকে তুমি আর হত্যা করো না। যখন পিছনের দিকে তাকালো, সে আশ্চর্য হয়ে গেল। সে দেখলো একজন মানুষ, দবদবে সুন্দর চেহারা, এরকম চেহারার মানুষ সচরাচর দেখা যায় না, মাথার মধ্যে পাগড়ি পরা, ঘোড়ার উপর সওয়ার হওয়া এবং হাতের মধ্যে তরবারি। এই তরবারিটা এমন ভাবে চিকচিক করছে, দেখলে মনে হয় না এটা পুরান তরবারি, মনে হয় এটা কোনো ধরনের স্পেশাল মেটাল দ্বারা তৈরি করা তরবারি। মুনাফিকের মাথার টনক নড়ে গেল। আমি এবং যায়েদ বিন হারেসা দুজন একসাথে আসছিলাম, তৃতীয় জন কোথায় থেকে চলে আসলো? এই সময় উনি ওই মুনাফিকের চুলের মধ্যে এসে ধরলেন, চুলের মধ্যে ধরে মুনাফিকের গলার মধ্যে ছুরি লাগালেন, সাথে সাথে তরবারি দিয়ে মুনাফিকের গর্দান আলাদা করলেন, সাথে সাথে যায়েদ বিন হারেসার কাছে চলে গেলেন। যায়েদ বিন হারেসার কাছে গিয়ে উনার হাতের বাঁধ খুললেন, পায়ের বাঁধ খুলে দিলেন এবং যায়েদ বিন হারেসাকে বললেন, দাঁড়াও, ভয়ের কোনো কারণ নাই। যায়েদ বিন হারেসা মাথার মধ্যে একটাই চিন্তা, কেমনে কি হলো, আমি ডাক দিলাম রব্বুল আলামিনকে, ইয়া আরহামার রাহিমিন, রব্বুল আলামিন আপনি আমাকে রক্ষা করেন। আমি তো রক্ষা করার জন্যে আমার আল্লাহকে ডাক দিয়েছি, দুনিয়ার কোনো মানুষকে তো আমি ডাক দেই নাই, তাহলে আপনি কোথায় থেকে চলে আসলেন আমাকে রক্ষা করার জন্যে? উনার মনের মধ্যে এই প্রশ্ন, উনি আর প্রশ্নটা উনার মনের মধ্যে রাখতে পারলেন না, জিজ্ঞাসা করলেন, ভাই আমার, আপনি কোথায় থেকে চলে আসলেন? আমি তো, আমার হাত বাঁধা ছিল, পা বাঁধা ছিল, দুনিয়ার কোনো মানুষের কাছে আমি সাহায্য চাই নাই, আমি সাহায্য চেয়েছি আমার আল্লাহর কাছে। আসলে তো আল্লাহ আসার কথা, আপনি কি করে আসলেন? উনি বলছেন, হে যায়েদ বিন হারেসা, শুনে রাখো, আমি দুনিয়ার কোনো মানুষ নই, আমি হচ্ছি আল্লাহর ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু সালাম। বলেন সুবহানাল্লাহ। উনি বলছেন, আপনার হাত এবং পা যখন বাঁধা ছিল, আপনি যখন ইয়া আরহামার রাহিমিন বলে ডাক দিয়েছেন, ডাক দিয়েছেন দুনিয়ার জমিন থেকে, আপনার ডাকের আওয়াজটা সাত আসমান ভেদ করে সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়ে 70,000 নূরের পর্দা পাড়ি দিয়ে রব্বুল আলামিনের আরশে আজিমের মধ্যে গিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে অর্ডার করেছেন, আমি ওই সময় সিদরাতুল মুনতাহার মধ্যে ছিলাম। উনি বলেছেন, হে জিবরাইল আলাইহিস সালাতু সালাম, আল্লাহর হাবিবের সাহাবী যায়েদ বিন হারেসা বিপদের মধ্যে পড়েছেন, দৌড় দিয়ে চলে যাও, উনাকে গিয়ে রক্ষা করো। উনি বলছেন, আমি আসতে আসতে দেরি হয়ে যাবে, এজন্যে আমি প্রথম যখন চিৎকার করেছি, ওই চিৎকার করেছি সিদরাতুল মুনতাহার মধ্যে অবস্থান করে, এজন্যে মুনাফিক আমার চিৎকার শুনেছে কিন্তু আমাকে দেখতে পায় নাই। দ্বিতীয়বার আমি যখন চিৎকার করেছি, ওই চিৎকারটা করেছি আমি যখন প্রথম আসমানের মধ্যে ছিলাম ওই সময়। আর তৃতীয়বার যখন আমি চিৎকার করেছি তোমাকে বাঁচানোর জন্যে গুহার মধ্যে এসে মুনাফিকের মাথা থেকে আমি গর্দান আলাদা করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
সম্মানিত হাজিরিন, আমাদের আলোচনার বিষয় ছিল, কোনো মানুষ যদি আল্লাহকে ভয় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে তিনটা পুরস্কার দেন। প্রথম পুরস্কার হলো আল্লাহ তাকে জান্নাত দিয়ে দেন, আর দ্বিতীয় পুরস্কার হলো আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বিপদে রক্ষা করেন। তাহলে এই বিপদে যে আল্লাহ পাক রব্বুল আলামিন রক্ষা করেন, আমি যেই হাদিস শুনাইলাম যে আল্লাহর নবীর সাহাবীর হাত এবং পা বাঁধা ছিল, কোনো মানুষ উনাকে রক্ষা করার জন্য ছিল না। আল্লাহর নবীর সাহাবী উনাকে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় ডর অন্তরের মধ্যে ছিল, এজন্য উনি আল্লাহকে ডাক দিয়েছেন। আল্লাহকে ডাক দেওয়ার সাথে সাথে দেরি হয়েছে, আল্লাহকে ডাক দিতে দেরি হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সাহায্য পাঠাইতে দেরি হয় নাই। তাহলে এখান থেকে আমরা কি বুঝলাম? আমরা যদি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করার মতো ভয় করি, তাহলে আপনার অসীম বিপদ যখন আপনার সম্মুখে চলে আসবে, দেয়ালে যখন আপনার পিঠ লেগে যাবে, আপনার রিজেকের সমস্যা যখন হবে, অথবা আপনার